কুমারঘাট রথযাত্রার অভিশপ্ত দিনের এক বছর, এখনো দগদগে ক্ষত কুমারঘাট রথযাত্রার। অপরাধীরা এখনো খোলা আকাশের নিচে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কুমারঘাটের সেই অভিশপ্ত রথযাত্রা, ইস্কন আয়োজিত রথযাত্রার কুমারঘাট সহ রাজ্যের মানুষের সামনে ছিল একটা কালো দিন। অবৈজ্ঞানিক এবং হঠকারী সিদ্ধান্তের খেসারত দিয়েছিল 10টি তাজা প্রাণ। স্বজন হারিয়ে কাতর 10টি পরিবারের আত্মীয় স্বজনেরা। এক বছর পুরনো হয়ে গেল কুমারঘাটের সেই অভিশপ্ত দিনটির। এখনো কালো দিনের দগদগে গা, চোখের জলে ভাসছে মৃত পরিবারগুলোর আত্মীয় স্বজন। কিন্তু তাতে কি? আর্থিক সাহায্য মিলেছে, মিলেছে বিভিন্ন সহযোগিতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, যাদের কারণে, যাদের অবহেলায়, যাদের অপরিপক্কতায় কিংবা যারা এই মর্মান্তিক ঘটনায় দায়ী, তারা কি এখন শাস্তির কাঠগড়ায়, নাকি বিন্দাস ঘুরছে খোলা আকাশের নিচে? এই প্রতিবেদনই আপনাদের সামনে তুলে ধরা হবে গত বছরের কুমারঘাটের রথযাত্রার স্বজন হারানোদের বক্তব্য। শুনুন কুমারঘাটের ইস্কন পরিচালিত রথযাত্রার সেই অভিশপ্ত দিন নিয়ে স্বজন হারানোদের বক্তব্য।
আমার নাম শান্তা দাস। তো গত বছর উল্টা রথে আমার স্বামী এবং ছেলে দুজনেই প্রাণ হারায়। তার বিনিময়ে আমি আজকে অবধি মানসিক দিক দিয়া একদম ভালো না, এবং সরকারের তরফ থেকে যা তারা সাহায্য করার করছে, যেগুলা কথা বলছি, কিন্তু একটা কথাই মানে সরকারে কইছিল যে তারা পরবর্তী সময় একটা কর্মসংস্থানের ব্যবস্থা কইরা দিব। তো ওই বিষয়টা তারা যদি একটু নজর দিয়া দেখতো যে আমার তো ছেলেও নাই, আমিও নাই, যে আমি পরবর্তী জীবনটা কিভাবে কাটাইব, তারা যদি ওই বিষয়টা একটু নজর দিত তাহলে আমি তার কাছে উপকৃত থাকলাম।
আমি শ্রী রিন্টু মালাকার আপনার কাছে করজোড়ে একটা জিনিস কইতাছি। আমার গত রথ করছে, রথ হয়েছিল কুমারঘাট, আমরা কর্তৃপক্ষ এবং ইস্কন দ্বারা ওইটা আয়োজিত হয়েছিল। আমার বউ বাচ্চারে হারাইছি, গভর্নমেন্ট থেকে যা পাওয়ার যথেষ্ট সাহায্য পাইছি এবং গভর্নমেন্টের মানুষও আমার সাহায্য করছে। কিন্তু এই রথের লোকে যারা জড়িত, মানে অপরাধের কাণ্ডে, মানে যারা কোথায় রথ এদিকে আইছে বা এই হয়েছে, অপরাধের কোনো শাস্তি হয়েছে না ভাই। আমি ভারতবাসীর কাছে, আমি একজন যদি ইন্ডিয়ান হইয়া থাকি, ভারতবাসীর কাছে এটাই চাইতেছি আমি, যাতে যে অপরাধী তার যাতে অল্প হইলেও শাস্তি হয়।
রাজ্যের ইতিহাসে কুমারঘাটে ঘটে যাওয়া রথযাত্রাকে কেন্দ্র করে দুর্ঘটনা বলা চলে একটি বিরল ঘটনা। কিছু কিছু প্রতিশ্রুতি পালন হলেও সময়ের তালে এখনও পূর্ণ হয়নি অনেক প্রতিশ্রুতি। অপরাধীরা নাকি বুক ফুলিয়ে এখনও কুমারঘাটে ঘুরছে, অভিযোগ স্থানীয়দের।
যে ঘটনা গোটা দেশব্যাপী নাড়িয়ে দিয়েছিল, সেই ঘটনা ধামাচাপা দেওয়ার প্রক্রিয়া এখনও অব্যাহত নয় তো, প্রশ্ন উঠছে জনমনে। সর্বত্র স্তর থেকে দাবি উঠছে, এক বছর আগেই ঘটে যাওয়া কুমারঘাটের রথযাত্রাকে কেন্দ্র করে এ দুর্ঘটনার জন্য দায়ীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা হোক, এই আশায় বুক বাঁধছে কুমারঘাটে স্বজন হারানো আত্মীয় পরিজনেরা। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত?
কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।